আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বুঝতেই পারছেন এটি একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে অনেকগুলো পদ রয়েছে। এখানে কোন পদে আবেদন করতে কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন হবে এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে নিয়োগের লক্ষ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে স্মারক নং, এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখের মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে D M E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, ডাকযোগে অথবা কুরিয়ার অথবা সরাসরি কোনো আবেদন করার সুযোগ নেই। এখন আমরা দেখে নেব কোন পদে আবেদন করতে কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন হবে। এখন আমরা দেখে নেব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা থাকলে কোন পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে রয়েছে ব্যক্তিগত সহকারী একজন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি আশি শব্দ এবং বাংলা পঞ্চাশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি তেইশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে রয়েছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে, বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলা ও ইংরেজি বিশ শব্দ প্রতি মিনিটে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে তেরো জন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা প্রদান করা হবে। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলা ও ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে হিসাব সহকারী আটজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন গ্রেডিং পদ্ধতি। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখে যথাক্রমে প্রজ্ঞাপন অনুযায়ী প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমত জিপিএর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় তৃতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপ সমমান নির্ধারণ করা হবে। জিপিএ এবং সিজিপিএর বিষয়টি এখান থেকে দেখে নেবেন। বুঝতে সমস্যা হলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। এখানে বয়সের বিষয়টি বলা হয়নি। দেখতে পাচ্ছেন এখানে সকল পদে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন।
এ সার্কুলার আবেদন করার পূর্বে অবশ্যই এখানে সার্কুলার সম্পর্কিত বিভিন্ন তথ্য দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। এখন আমরা দেখিয়ে দেবো এখানে কিভাবে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে D M E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এ সার্কুলার আবেদন শুরু হবে দশ বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে, শেষ সময় একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনাদের আবেদনপত্র সাবমিট করতে হবে। আবেদন সাবমিট করার সময় তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ছবি, যা সর্বোচ্চ সাইজ হবে একশো কেবি, এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি স্বাক্ষর, সর্বোচ্চ সাইজ হবে ষাট কেবি, স্ক্যান করে আপলোড দিতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি ব্যাপারে বলা হয়েছে এক থেকে চার নং পদের জন্য আপনাদের দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা পরিশোধ করতে হবে। কীভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বলা হয়েছে বিস্তারিতভাবে, এখান থেকে দেখে নিতে পারেন। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের যদি এছাড়াও কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।